রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ উঠছে একাধিকবার এই বিডিওর বদলির নির্দেশ স্থগিত হয়ে যায় নাকি বারবার বদলির নির্দেশ স্থগিতে বিস্মিত প্রশাসনের অনেকেই বদলির নির্দেশ স্থগিত হয়ে যাওয়ায় প্রশ্ন পঞ্চায়েত সমিতির সভাপতির কথা বলবো শান্তনু প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে শান্তনু এই বিডিও কি এমন যার বদলির নির্দেশ বারবার স্থগিত হয়ে গিয়েছে তিনি প্রভাবশালী হ্যাঁ এটুকু তো বোঝা যাচ্ছে দেখো বলা হয় যে তার মাথার পেছনে অদৃশ্য একটা প্রভাব রয়েছে সেই কারণেই তার বারবার বদলি আটকে যায় প্রথমে তিনি কিন্তু কালচিনিতে যখন কর্তব্যরত ছিলেন দীর্ঘদিন সময় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছিল তার বদলির বিষয় নিয়ে আলোচনা হয়েছিল তাকে বদলি করা হয়েছিল নাগরাকাটায় কিন্তু অদৃশ্য কারণে তিনি নাগরাকাটায় যেতে চাননি বলে তাকে পাঠানো হয়নি এবং তার পছন্দের জায়গা রাজগঞ্জে তাকে পাঠানো হয় এবং রাজগঞ্জে দু বছর তিনি রয়েছেন এবং দু দুবছরে একাধিকবার তার প্রশাসনিক কাজকর্ম নিয়ে অভিযোগ উঠেছে অভিযোগ গেছেন সংশ্লিষ্ট জায়গায় কিন্তু দেখা যাচ্ছে রাজগঞ্জ থেকে তাকে দুবার বদলির নির্দেশ এসছে গত দু সালে একবার অক্টোবর মাসে তার বিরুদ্ধে বদলির নির্দেশ এসেছিল কিন্তু সেই বদলি স্থগিত হয়ে যায় এবং গত অক্টোবর মাসেও কিন্তু তার বদলির নির্দেশ এসেছিল এবং একদিনের মাথায় আঠাশে অক্টোবর সেই বদলির নির্দেশ প্রত্যাহার হয়ে যায় অর্থাৎ তিনি তার নিজের জায়গায় নিজের অবস্থানে কিন্তু অটুট থাকেন সেই কারণেই তাকে প্রভাবশালী বলা হচ্ছে এবং বলা হচ্ছে তার খুঁটির জোর বা অদৃশ্য এমন কোনো হাত রয়েছে যে কারণে ভিডিও যা যদি নিজে না চান তাহলে তাকে সরাবে এমন কেউ নেই সেই কারণেই ভিডিও তার নিজের অবস্থানে এবং নিজের জায়গায় বহাল রয়েছেন এবং একাধিকবার তার অভিযোগ তার বিরুদ্ধে যতই অভিযোগ উঠুক না কেন তিনি তার নিজের সিদ্ধান্ত এবং নিজের মতন করে যেভাবে তিনি চলেন সেভাবে চলছেন এবং আগামীতেও চলবেন এমনটাই একটা ধারণা তৈরি হয়ে গেছে তার আশপাশে সংশ্লিষ্ট বলয় এবং তারা মনে করছেন যে এমন কিছু সভাপতির কথা বললাম তিনি কি বলছেন ঠিক এই ভিডিওর বিরুদ্ধে শুনুন এটা হচ্ছে প্রশাসনিক লেভেলে দেখবে সেটা তদন্ত হবে নিশ্চয়ই তার একটা বিচার বিচার হবে উনার তো প্রায় দুবার তো এমনিতেই অফিশিয়ালি ট্রান্সফার হয়েছিল কিন্তু জানি না সেটা আমাদের জেলা প্রশাসন বলতে পারবে কেন বারবার উনি আটকে যাচ্ছেন সত্যি আপনাদের অভিযোগের মুখে পড়তে হ্যাঁ করতে হয়েছে কিছু কিছু সমস্যা আমাদেরকেও পড়তে হয়েছে সাধারণ মানুষের সাথে প্রথমে যেমন বেশি খোপ ছিল এখন সেটা আস্তে আস্তে মিটছিল সবার আমাদের জলপাইগুড়ি জেলার কাছে একটা ইয়ে যে ট্রান্সফার হয় কেন অর্ডার কী করে স্টে হয়ে যাচ্ছে বারবার বদলের নির্দেশ আসছে বারবার সেটা স্টে হয়ে যাচ্ছে কুচ তো গড়্বড় জরুর হ্যাঁ আরও কিছু ছবি দেখাবো দেখুন বিডিওর সঙ্গে কারা ঘোরে এই যে বিডিওর সঙ্গে ব্ল্যাক কালারের একটা গেঞ্জি পরে কেউ একজন ঘুরছেন পশ্চিম মেদিনীপুরের দাতনে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও যখন গিয়ে পৌঁছন তখন তার সঙ্গে এরা ঘুরছেন না না এ শুধু একা নয় এরকম আরও অনেকেই রয়েছেন যারা বিডিওর সঙ্গী বিডিও কাদের সঙ্গে নিয়ে ঘোরেন বিডিওর সঙ্গে থাকা এই মাসলম্যান তারা কারা বিডিওর ছবি তুলতে গেলে যারা বাধা দেন বিডিওর এরা কেমন সঙ্গী এই মাসলম্যান মাসলম্যান ঠিক কারা শান্তনু প্রতিনিধি রয়েছেন সঙ্গে শান্তনু এই বিষয়টি নিয়ে যখন আলোচনা হয় সমালোচনা হয় তারপর কিন্তু তিনি সরিয়ে দেন কিন্তু সরিয়ে দেওয়ার পর তিনি তার পছন্দের কিছু মানুষকে তার সঙ্গে রেখেছেন যাদের বলা হয় ছায়া সঙ্গী তারা বিডিওকে অনুসরণ করেন এবং ভিডিও নির্দেশ পালন করেন এবং এদেরকে নিয়ে কিন্তু একাধিকজন একাধিক মত প্রকাশ করছেন বলা হচ্ছে এরা এমনটাই মাসুল যে বিডিও যদি নির্দেশ দেন তাহলে কাউকে তার কাছে বা ধারে কাছে ঘেঁচতে দেবে না এবং ভিডিও যা নির্দেশ দেবে তেমনটাই পালন করবে এই নিয়েও কিন্তু বিভিন্ন মহলে কিন্তু এটা নিয়ে আলোচনা রয়েছে আমরাও যেটা দেখেছি যে গতকাল তার অফিসে ঢুকতে গেলে পরে একাধিক বাধার মুখে পড়তে হয়েছে এবং পরবর্তীতে তিনি যখন জলপাইগুড়ি জেলাশাসকের অফিসে এলেন এবং সেখান থেকে বেরিয়ে গেলেন কিছুক্ষণের মধ্যে তখনও তার সাথে কথা বলতে গেলে পরে একাধিক বাধার মুখে পড়তে হচ্ছে এই সব মানুষগুলোই কিন্তু তার সঙ্গে থাকেন এবং এদেরকে বলা হয় ছায়া সঙ্গী মাসুল এরা কিন্তু অফিসিয়ালি তার কেউ নন সরকারিভাবে কেউ নন এরা ভিডিও নিজস্ব লোক এই বিডিওর নিজস্ব লোকরাই কিন্তু বিডিওকে ঘিরে রাখেন এবং বিডিওর প্রতিটা কাজকর্ম বা বিডিও কী করবেন না করবেন বিডিও কী নির্দেশ দেবেন সব সবটাই পালন করেন বলে আমরা জানতে পারছি এবং বিভিন্ন মহলে এ নিয়ে কিন্তু দীর্ঘদিনের ধরেই আলোচনা হচ্ছে যখন ধরা যায় তিনি কালচিনিতে ছিলেন তার সঙ্গে সশস্ত্র লক্ষ্মী নিয়ে ঘুরে বেড়াতেন বিভিন্ন সময় তম্বি করতেন বলে অভিযোগ সেই সময় কিন্তু এই সব প্রশ্ন উঠেছিল তারপর সশস্ত্র লক্ষী তিনি সরিয়ে দিলেন এবং সরিয়ে দেওয়ার পর যখন তিনি যাদের রাখলেন তাদের নিয়ে এখন প্রশ্ন উঠছে বলা হচ্ছে তারাই হচ্ছে বিডিওকে পরিচালনা করে এবং ভিডিও তাদেরকে পরিচালনা করে অর্থাৎ বিডিও যা চাইবে তাই হবে এবং বিডিও যদি অঙ্গুলি হেলন করে বলা হয় একে ধরো একে মারো তাহলে সেটাই হবে এমনটা এটার কিন্তু ভিডিওকে সহজেই কেউ প্রশ্ন করতে চান না বা ভিডিওর সামনে মারাতে চান না এই নিয়েও কিন্তু বিভিন্ন মহলে রাজনৈতিক মহলে প্রশাসনিক স্তরে গোড়া এমনি এমনি নয় এর পেছনে অন্য কোন কারণও রয়েছে আর এই নিয়ে দরজা শুরু বিডিও প্রশান্ত বর্মনের দাপট ভাবছেন এখানেই শেষ হয়ে গিয়েছে সে মাসলম্যান নিয়ে ঘুরছে এই ছবি দেখিয়ে শেষ না পেট্রোল পাম্পে এই বিডিও যখন তেল নিতে যান সেখানেও টাকা বাকি হ্যাঁ অবাক করা কিন্তু এটাই ঘটছে দিনের পর দিন একাধিক পেট্রোল পাম্পে টাকাই দেন না প্রশান্ত বর্মন দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ পর্যন্ত কালচিনি ব্লকের বিডিও প্রশান্ত বর্মন সরকারি প্রকল্পের টাকা নিয়েও নানা দুর্নীতির অভিযোগ দুস্থদের অন্ত্যেষ্টি সমব্যাথী প্রকল্প সেখান থেকেও দু হাজার টাকা গরিবের হকের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ কথা বলবো প্রতিনিধি রাজকুমার রয়েছেন সঙ্গে রাজকুমার পেট্রোল পাম্পে তেল নিতে যাচ্ছেন টাকা দিচ্ছেন না এমন তো নয় যে তার কাছে টাকা নিয়ে এটা তার স্বভাব পুরোটা ক্লিয়ার হচ্ছে কিন্তু স্বভাব এমন জায়গায় পৌঁছেছে যে দুস্থদের অন্ত্যেষ্টি করার জন্য রাজ্য সরকারের প্রকল্পের যে টাকা সেখান থেকেও কাটমানি দেখো যে কালচিনি ব্লকে ভিডিও থাকাকালীন প্রশান্ত বাবু যে বিভিন্ন পেট্রোল পাম্প থেকে তেল ভরতেন সেটা নিয়ে কিন্তু এখন অভিযোগ যে করছে সেই এবং এটা কিন্তু কোন এক হাজার দু হাজার বা তিন হাজার বা পাঁচ হাজার দশ হাজার টাকা নয় লক্ষ লক্ষ টাকা বিভিন্ন পেট্রোল পাম্পে বকেয়া রয়েছে বলে এখন জানা যাচ্ছে যদিও পেট্রোল পাম্প কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইছেন না তার কারণ হচ্ছে যে সরকারি একেবারে স্লিপে কিন্তু এই পেট্রোল নেওয়া হয়েছে এবং বিডিও দপ্তর সূত্রেও এমনটা বলা হচ্ছে যে একজন ভিডিও যদি তেল নিয়ে থাকেন তাই সেটা বকেয়া থাকলে পরবর্তীতে যিনি বিডিও ট্রান্সফারের পর সেটা অফিসিয়ালি সেটা দপ্তর থেকেই মিটিয়ে দেওয়া হয় কিন্তু প্রশান্ত বর্মন থাকা বর্মনের যে ভিডিও সময়কালীন সেই সময়ের টাকা এখনও লক্ষ লক্ষ টাকা বকেয়া রয়েছে ফলে কিন্তু কালচিনিতেও এই এই এইরকম অভিযোগ উঠছে এবং শুধু তাই নয় যতদিন তিনি ভিডিও কালচুরিতে ছিলেন দাপটের সাথে ভিডিও গিরি করেছেন তার দাপট কিন্তু সকলের নজরে পড়েছে এবং তার যে এই যে দাপট সেই দাপট নিয়েও কিন্তু মানুষজন এখন মুখ খুলছে এবং তার বিরুদ্ধে যে এই যে ভিডিওর বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে সেই অভিযোগেরও তদন্ত চাইছেন অনেকে বেশ হিসেবে ঠিকমতো প্রশাসন চালাচ্ছে না বহু মানুষের বহু রকম অভিযোগ আছে পেট্রোল পাম্পে টাকা দিচ্ছে না কম টাকা এটা ওটা এই ধরনের কমপ্লেনও পেয়েছে তদন্ত হলেই আসল জিনিসটা বেরিয়ে যায় উনি কথায় কথায় উপরতলার নেতাদের নাম বলতো আমার সাথে এনার যোগাযোগ আছে এই যোগ এগুলো তো প্রশাসনের লোকরা এইভাবে কথা বলে না কিন্তু উনি নাম ব্যবহার করতো নিজেকে উনি যে বিরাট প্রভাবশালী এবং উদ্যতন কর্তৃপক্ষ বা রাজনৈতিক মহলে ওনার খুব ঘনিষ্ঠতা সেটা প্রশাসনিক মিটিং হোক বা কোনো অঞ্চলে গিয়ে বা পাড়ায় গিয়ে যখন কোনো সমস্যার মধ্যে পড়তো তখন কিন্তু এই কথাগুলো ব্যবহার করি যতদিন ছিলেন কন্ট্রাক্টর বেশ করেই উনি চলেছেন কোনো সুরাহা ওনার হাত দিয়ে হয়েছে বলে আমি শুনিনি জনগণও কোনো সেবা পেয়েছে বলে আমার জানা নেই এবং ওনার এত ক্ষমতা যে রাজগঞ্জ থেকে ওনাকে ট্রান্সফার করার পরেও দেখা গেল দুদিন পরে ওনার ট্রান্সফার আবার বাতিল হয়ে তিনি রাজগঞ্জেই আছেন ওনার সাথে রাজ্যের যেই সম্পর্কই থাক এই তদন্ত জনস্বার্থে হওয়া উচিত আমি আমার এটাও শুনেছি পেট্রোল পাম্পের টাকা প্রচুর টাকা পড়ে রয়েছেন উনি দেননি সমবেতীর টাকা একদিনে কয়েক লক্ষ টাকা তিনি উঠে নিয়ে চলে গেছেন এগুলোর একটা তদন্ত হওয়ার প্রয়োজন আছে তদন্ত যা উঠে আসবে সেই মতো শাস্তির ব্যবস্থা আসুন এবার আপনাদেরকে নিয়ে যাই ইউনিভার্সিটি অ্যাভিনিউ মাটিগাড়ায় কেন কারণ রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের এটাই বাড়ি আপনাদের মনে থাকবে নিশ্চয়ই গতকাল এই খবর যখন প্রথম দেখাই আমরা নিউজ এইটিন বাংলা সেখানে বিডিওর বক্তব্য ছিল আমার বাড়ি আমার তো বাড়িই নেই তাই সোনা চুরি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না এরকমই একটা ইঙ্গিত তিনি দিয়েছিলেন কিন্তু দেখুন তার বিলাসবহুল বাড়ির ছবিটা একবার দেখুন ইউনিভার্সিটি অ্যাভিনিউ মাটিগাড়ায় ইয়াব বড় লোহার গেটওয়ালা রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বাড়ি বিডিওর বাংলো বলা যায় মাটি বাংলো বিডিও প্রশান্ত বর্মনের বাংলোতে পুলিশের স্টিকার লাগানো বাইক রয়েছে বিডিওর বাড়িতেই নাম্বার প্লেট নেই এই বাইক সাংবাদিকের প্রশ্নে মামলার হুমকি দিচ্ছে না বার বিডিও স্যার কথা বলবো একটু আমার সাথে কথা চলে যাও তোমরা না স্যার ফাজলামি না কথা বলতে এসেছি স্যার স্যার কথা বলবো শুধু আপনার সঙ্গে ভাবছেন যে মাটি গাড়াই শুধু না আলিপুর দুয়ারের বীরপাড়ার ছবি এবার দেখাবো সেখানেও বিডিওর বাড়ি বীরপাড়ায় প্রশান্ত তিন তিনতলা বাড়ির হদিস বাড়ি বিডিওর এমনটাই শিকার পঞ্চায়েত সদস্য এখানে উনি জায়গা কিনে বাড়ি করলো আর কি তাও তো মোটামুটি ধরেন সাত আট বছর হয়ে গেল পরে ওনার সামনে একটা ফাঁকা প্লট ছিল ওটা উনি কিনে নিয়েছেন আর ওনার বাড়ির অপোজিট আর এখন বাড়ি কি ফাঁকা অবস্থাতেই রয়েছে বাড়ি ফাঁকা অবস্থায় আপনার ডিও সাহেব কেমন লোক চ্যানেল কি বলবেন আমি তো ওনার সম্বন্ধে কোনো কিছু এখন সেরকম খারাপ দেখিনি এখানটা তো কিছু বলতেও পারবো না যা দেখি নিউজেই আর কি সোনা ব্যবসায়ীর খুনে প্রশ্নে পুলিশ গত বৃহস্পতিবার উদ্ধার ব্যবসায়ীর দেহ শুক্রবার বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ প্রশান্ত বর্মনের বিরুদ্ধে অভিযোগ পরিবারে পাঁচ দিন পরেও বিডিওর বিরুদ্ধে ব্যবস্থা নয় কেন নয় কথা বলবো অনুপ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন সঙ্গে অনুপ তাও পাঁচ দিন হয়ে গেলে কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্তের বিরুদ্ধে অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে গোটা বিষয়টা পরিবার যেহেতু অভিযোগ করেছে গোটা বিষয়টি খতিয়ে দেখছে থেকে কিন্তু কোনো রকম এরপরে কোনো থেকে মন্তব্য করা হচ্ছে না পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে থানার ভারপ্রাপ্ত আধিকারিক তারা কিন্তু এই যে বিষয় এই গোটা খুনের বিষয়টা নিয়ে কিন্তু মুখে কুলু পেটেছে কেউ কিন্তু রকম মন্তব্য করতে চাইছে না কেউ ফোনও ধরছেন না এবং কেন এই ভূমিকা পুলিশের সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে পাঁচ দিন অধিক্রান্ত হয়ে গেল এখনো পর্যন্ত যেখানে পিও অর্থাৎ ঘটনা ঘটেছিল প্রত্যক্ষদর্শীরা বলছে মারধর করা হয়েছিল সেই পিও কিন্তু যেমন ভিজিট করা হয়নি এবং তার পাশাপাশি কিন্তু কোনোভাবে কোনো পদক্ষেপও নেওয়া হয়নি উল্টো দিকে বিডিও কিন্তু তার যে বাড়ি সেই বাড়িতে এখনও রয়েছেন কিন্তু তার বিরুদ্ধেই পরিবারের পক্ষ থেকে এই খুনের অভিযোগ করা হয়েছে কিন্তু পরিবারের পক্ষ থেকে এই প্রশ্নও এখনও পর্যন্ত তোলা হচ্ছে পুলিশের যে ভূমিকা নিয়ে তার কারণ পাঁচ দিন অতিক্রান্ত হয়েছে পুলিশের কোনো রকম কিন্তু মন্তব্য নয় মুখে কুলু পেটে শুধুমাত্র বলা হচ্ছে পরিবার অভিযোগ করেছে গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে কিন্তু একবারও বিডিওকে ডেকে জিজ্ঞাসাবাদ বা কোনো কিছু করা হয়ে যায় এখানেই কিন্তু পুলিশের ভূমিকা সেই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক থেকে শুরু করে থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রত্যেকে কিন্তু মুখে গুলু ফুটেছেন তারা জানাচ্ছেন যে শুধুমাত্র অভিযোগ হয়েছে সেই বিষয়টা ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে ওকে